Elnaz, are you excited?
Yeah, it's coming!
Wow, look! Spell Ramadan. Yeah! Wow! Ramadan Mubarak.
Ramadan Mubarak.
বলো Ramadan Mubarak. Mananan, Ramadan.
I'll get it back. You do not want that to happen.
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. শুরু করছি নতুন একটা ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাসায় রমজানের প্রস্তুতি। আমি সবসময় দেখা যায় যে মানে অ্যামেলিয়ার ছোটোবেলা থেকেই একটু রোজার ডেকোরেশন ঘরে করে আসছি আর কি। আর এবছর তো আলহামদুলিল্লাহ এলনাজও বড় হয়ে গেছে, তো মোটামুটি ও কিন্তু অ্যামেলিয়াকে ফলো করে অনেকটা বোঝে। তো মাশাআল্লাহ দেখতে দেখতে আসলে টাইম কীভাবে চলে যায় বাচ্চাদের। তো এখানে আমি সব ডেকোরেশনের জিনিস বের করে নিয়েছি। Elnaz, are you excited?
Yeah, it's coming! Can you guess what day is coming?
What day is coming? Ramadan! Ready?
Yeah.
আজকে আমাদের সব ধুতে দেওয়া হয়েছে এখানে, কভারগুলো, তারপরে নিচের কার্পেটটা।
Yeah, because Ramadan's coming. We want everything to be clean.
Yes, রামাদানের আগে সব আমরা ক্লিন আপ করবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে এই লাইটটা জ্বালাবো ওদের। এলনাজ এখনো দেখেনি এটা। এলনাজ, স্টার অ্যান্ড মুন কোথায়? মুন ও হচ্ছে যে এই পাশের এটা দেখে বলতেছে। Wow, look!
Which way?
Wow!
What about that one?
Ramadan! Eli, Eli বলো রামাদান।
Mommy, what about that one? What about that one?
মানানান। এটা হচ্ছে যেরকম রিমোটের সাথে আসে, ভালো হয়েছে। কি করছো? অফ আর অন হয় রিমোট দিয়ে, যেটা ভালো হয়েছে। Ramadan, Ramadan, moon, sun, sun না এখানে মুন আর স্টার। স্টার কোথায়? এটা মুন, এটা হ্যাঁ। আর স্টার কোথায়? Spell Ramadan.
Hey! Ellie! Oh, no, it's Ma. Ma? Ma.
D A
Mad, mad. Mommy, let's just play it.
N.
Mad, mad, mad.
Oh my God.
Wait, there's more?
So এটা হচ্ছে আমরা এটা এই যে এটার মধ্যে ঢুকাইতে হবে।
Can I help? Can I help? Oh, Daddy! Can I help? Can I help?
Yes, you can help. প্রথমে ওখান থেকে, উপর থেকে, হ্যাঁ।
I know how to do this. It's supposed
R A, তারপরে
M
M, তারপরে
A.
Rama
Done. So D R A R N বাকি আছে। So D A. Guys, do you know we could also spell Eid Mubarak here?
Yes. R A M. আমার বাসার যে বিশেষ করে রোজার সময় ডেকোরেশনগুলো আমি চেষ্টা করি অ্যামেলিয়াকে সাথে নিয়ে করার। আমেরিকাতে যখন এসেছিলাম তখন ওকে নিয়ে হাতে বানিয়েছিলাম রামাদান মোবারক ব্যানারগুলো। আমার যদি সম্ভব হতো আমি ওদের মানে হ্যান্ডমেড বাচ্চাদের সহ করে আমি ডেকোরটা করতাম, কিন্তু আসলে ওইরকম পরিমাণ এফোর্ট বা সময় দেওয়ার মতো আমার কাছে সময় ছিল না। তো ডেকোরেশন অর্ডার করেছি, এগুলো আমি টিমু থেকে কিনেছি। অ্যান্ড ট্রাস্ট মি, শিন আর টিমুতে সবচেয়ে ভালো রামাদান ডেকোরেশন পাওয়া যায়। আমি অন্য কোথাও এত ভালো পাইনি। আমার এবার খুব ভালো লেগেছে কয়েকটা, মানে বিশেষ করে মস্কগুলো যে এত সুন্দর লাগে দেখতে হোয়াইটের মধ্যে। আর যে কোনো থিমের আপনি হালকা গ্রিন কালারের চাইলে বা ব্লু চাইলে মোটামুটি পাওয়া যায়। তো সব মিলিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে। আমাদের টিভিটা ওয়াল মাউন্ট করা হয়েছে, কারণ হচ্ছে এলনাজ এইটা নিচে থাকলে একদম টিভির মধ্যে ঠাস ঠাস করে বাড়ি দেয় যেটা সেটা দিয়ে, তো ওইটা একটা রিস্ক, আর হাত দিয়েও মানে খুব ধাক্কা দেয়। তো এই জন্য এটা ওয়াল মাউন্ট করলাম। কিন্তু এখন যেটা হয়েছে, ওয়াল মাউন্ট করার কারণে এইটার যেই ভীমটার মধ্যে দিয়েছে ওটার কারণে এই জিনিসটা একটু বাঁকা, মানে আগে আমি ইভেনলি রেখেছিলাম এই দেয়ালটার মধ্যে, বাট এখন হচ্ছে এই পাশে সরে এসেছে। এটার কারণে এখন এই জায়গাটা খুবই গ্যাপ আর কেমন যেন লাগছে দেখতে। আমি এখন বুঝতে পারছি না কি করব, এটা সরায় ফেলবো কি না, মানে চিন্তা করতেছি আর কি, এখনও ডিসিশন নিইনি। কীভাবে দিলে যে ভালো লাগবে সেটাই চিন্তা করতেছি। এখানে পুরো একদম পুরো মেস হয়ে আছে জিনিসপত্র দিয়ে, এই যে এরকম আর কি জায়গাটা। এবার রোজায় আমি দু একদিন আগে থেকেই একটু ডেকোরেশন করেছিলাম বাসার, অল্প অল্প করে আর কি আগিয়েছি, কারণ একবারে পারছিলাম না। তো আমাদের এখানে ওয়েদারটাও এত খারাপ করেছে, গ্লুমি 2-3 দিন ধরে, আর এত বেশি ঠান্ডা। আমার মাঝে তো কানে ইনফেকশন হয়েছিল, তারপর আবার এই যে সর্দি জ্বর। আমি ভেবেছিলাম রোজার আগে একটু মেহেদি দিব, এরকম প্ল্যান ছিল, বাট হয়নি আর কি। যাক, আল্লাহ যেটা ভালো মনে করেছে সেটাই। তো এখানে আমি এই যে ফ্লাওয়ার স্টেম অর্ডার করেছিলাম, আপনাদেরকে মনে হয় বলেছিলাম আমার ফলের যেই ফ্লাওয়ার স্টেম মানে লিফের একটা স্টেম ছিল, সেটা যখন সরিয়েছি বলেছিলাম যে এরকম একটা ফ্লাওয়ারের পেলে আমি নিতাম, যেহেতু এটা স্প্রিং সিজন। তো আলহামদুলিল্লাহ এই যে সুন্দর গ্রিন অ্যান্ড পিঙ্ক ফ্লাওয়ারের একটা পেয়ে গিয়েছি, খুব সুন্দর লেগেছে এটা আমার কাছে। আর এটাও সেম আগেরটার মতনই এরকম মানে ইয়ে করে আসে, গোল করে আসে। এটাকে একটু হেয়ার ড্রায়ার দিয়ে মানে ব্লুম করতে দিতে হয়, মানে একটু ছাড়াতে হয়, তারপরে হাত দিয়ে যে কোনো মানে টাইপের করা যায়। আর এত সুন্দর লাগে মাশাআল্লাহ, পুরো এরিয়াটা একদম আমার এই কর্নারটাতে একদম ফুটেছিল। তো এখন বাচ্চাদের নিয়ে বাকিটা করে ফেলবো।
Mommy, my turn. Mommy, my turn.
Good job. E.
Mommy.
Amelia, রাখো রাখো রাখো।
Mommy,
Wow. Good job. 1 2 3.
R A M A D. 3, 4, 1, 4. Okay. Super. Huh? Okay, thank you.
ওই যে মিররে দেখো তো, দেখা যায়? মাশাআল্লাহ। দেখো তো তোমাকে কেমন লাগে।
মা, কি গাড়ি পাবো?
হ্যাঁ, গাড়ি পার্ক করার কথা বলতেছো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলো তো রমাদান মুবারক। বলো রমাদান মুবারক।
Ramadan Mubarak.
বলো রমাদান মুবারক।
Ramadan Mubarak.
চলো let's go.
Ramadan. RAMAD.
আল্লাহ দাও আলি, বলো বাবা।
Play Surah.
মা, দেখো দেখো, রেইনেরও কি সুন্দর রিফ্লেকশন আসতেছে। দেখছো মা?
হ্যাঁ দেখছি মা। মানানান রমাদান, বলো রমাদান।
ما العقبة وما أدراك ما العقبة فك
হুম, বাবা আল্লাহ অফ করে দিছে, দিবে আবার। ওই যে সিসি পড়তেছে।
একা একা এখন বলতেছি যে আয়াত আমি আগে জানতাম না, বাট এখন আমি বলতেছি।
আমরা এখন নামবো, নেমে আল্লাহ পড়বো, সমস্যা নেই।
একা একা, বাট না। I want you to get caught by the police. বাবা, একটা পাইছি আমি। না না, এটা এমটি না।
I will get it back. You do not want that to happen. May Allah subhanahu wa ta'ala forgive us if we have recorded it before. But this year,
وأشهد أن محمدا عبده ورسوله.
There's plenty of spaces.
تكبير.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Congratulations. This is a, I'm pretty sure you've done all.
আলহামদুলিল্লাহ, আবারও সৌভাগ্য হয়েছে আল্লাহ এরকম একটা দৃশ্য দেখানোর। গত বছর রমজানে যখন এসেছিলাম তখনও কয়েকজনকে দেখেছি মুসলিম হয়েছে, শাহাদা গ্রহণ করেছে আর কি। তো এই যে আজকেও দেখলাম, খুব ভালো লাগে। এই ফিলিংসটা আসলে অন্যরকম। আর যখন মহিলারা হয় তখন তো একদম মহিলাদের এই পাশে দরজাতে এসে তারপরে গ্রহণ করেন। তো তারপরে দেখা যায় যে সবাই একদম এত সুন্দর করে welcome করে, জড়িয়ে ধরে, মানে পুরা বোনের মতো করে আগলে নিয়ে নেয়। তো এই দৃশ্যগুলো দেখতেও চোখের অনেক শান্তি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।